চলুন আজকে জেনে নেওয়া যাক কী করে আমরা কলকাতা থেকে গুয়াহাটি হয়ে শিলং ট্যুর করব কম দিনে এবং কম খরচে। প্রথম দিন আমি হাওড়া থেকে যে কোনো গুয়াহাটি যাওয়ার ট্রেনে চড়ে বসবো। স্লিপার কোচে ট্রেনের টিকিট পড়বে পাঁচশো কুড়ি টাকা। সেই পাঁচশো কুড়ি টাকার বিনিময়ে আমি পরের দিন সকালবেলায় নেমে যাব গুয়াহাটি। গুয়াহাটি স্টেশনের থেকে বেরিয়ে পুলিশ বাজার হাঁটা পথেই পেয়ে যাব। তো মনে রাখবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন না, তার বিপরীত দিক থেকে বেরোবেন, তাহলে আপনি হাঁটা পথেই খুব কাছাকাছি বিভিন্ন হোটেল পেয়ে যাবেন। হোটেল ভাড়া আটশো টাকা মতন সর্বনিম্ন, আর তার উপরে আপনি যেরকম খুশি আপনার চাহিদা মতন হোটেল নিতে পারেন। হোটেল নিয়ে সেখান থেকে ফ্রেশ হয়ে একটা ছোট্ট অটো করে নেবো সাড়ে তিনশো টাকার বিনিময়ে। কারণ যদি বাসে যান তাহলে আপনাকে দুবার বাস বদলাতে হবে আর সময়টা অনেক বেশি লাগবে। তাহলে এই ছোট গাড়ি করলে একদম অল্প সময়ে আমি পৌঁছে যাব কামাখ্যা মন্দিরে। সেখান থেকে পুজো সেরে আশপাশ একটু ঘুরে আমি নিচে চলে আসব আবার অটো ভাড়া করে। সেখান থেকে নিচে নেমে খাওয়া দাওয়া সেরে রাতে আবার লাগেজটা গুছিয়ে রাখবো, কারণ ভোর ভোর উঠে পড়তে হবে আমাকে পরের দিন শিলং যাওয়ার উদ্দেশ্যে। কারণ এই শিলং যেতে গেলে আমি শেয়ার গাড়িতে যেতে হবে। দুরকম শেয়ার গাড়ি হয়, একটা তিনশো টাকার অর্থাৎ দশ জনের, আর একটা চারজনের, সেটা পড়বে পাঁচশো টাকা। ছোটো গাড়ি, যে কোনো গাড়ি পেলেই আমি সেই গাড়িতে করে চলে যাব সোজা শিলং। শিলংয়ে গিয়ে পুলিশ বাজার বা শিলং সেন্টার পয়েন্টের আশপাশে হোটেল নিয়ে নেব। এই হোটেলের যেহেতু আপনারা দুজন যাচ্ছেন, আমি দুজনের খরচ হিসাবটা করবো এবার। দুজন যাচ্ছেন, একটু বেশি পড়তে পারে, মোটামুটি কাছাকাছি দু হাজার টাকার মধ্যে আপনি হোটেল পেয়ে যাবেন কম রেটে। ঊর্ধ্বে আপনি যে কোনো হোটেল নিতে পারেন। হোটেল নিয়ে ফ্রেশ হয়ে আমি হাঁটা পথে এমটিডিসির অফিসে চলে যাব। সেখান থেকে তিন দিনের বাস ট্যুর অর্থাৎ বাস প্যাকেজ নিয়ে নেব। প্রথম দিন চেরাপুঞ্জি, দ্বিতীয় দিন Mawlynnong এবং তৃতীয় দিন লোকাল সাইট সিনের এই প্যাকেজটা বুক করে নেব। তারপর চলে এসে আমি শিলং সেন্টার পয়েন্টের আশপাশটা বেশ ভালো করে সেদিন ঘুরে নেব। এখানে জিনিস কেনাকাটির ক্ষেত্রে একটু সাবধান করে দেই, যেহেতু দাম অনেকটাই বেশি। নিচে যে জিনিসটার দাম একশো টাকা, ওখানে সেই একই জিনিসের দাম দেড়শো থেকে দুশো টাকা।
তো কেনাকাটি নিজের ইচ্ছা। এরপরে রাত্রে খাবার দাবার আপনি সেন্টার পয়েন্টের আশপাশে প্রচুর দোকান পেয়ে যাবেন, এছাড়াও হোটেল আছে। এখান থেকে আপনি খেয়ে দিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে আটটার মধ্যে এমটিডিসি বাস স্ট্যান্ডে কিন্তু বা সেই ওদের অফিসে চলে যেতে হবে। সেই অফিসে গিয়ে বাসে উঠে পড়তে হবে আপনার প্রথম দিনের ট্যুরের উদ্দেশ্যে। প্রথম দিন যদি চেরাপুঞ্জি নিয়ে যায়, ওরা বলে দেবে কোন দিন কোথায় নেবে আপনাকে। প্রথম দিন হয় চেরাপুঞ্জি নয় মাউলিলং। আমি ধরলাম চেরাপুঞ্জি নেবে। তো এই চেরাপুঞ্জি যাওয়ার জন্যে আপনাকে এমটিডিসির বাসে পাঁচশো টাকা দিতে হবে। তো পাঁচশো টাকায় মৌডক ডুম্পিং ভ্যালি নিয়ে যাবে, শিবলিঙ্গা পাথর, ধানখাড়াং পার্ক, সেভেন সিস্টার জলপ্রপাত, মাউসমাই কেভ, ইকো পার্ক এবং নখকালিকা ফলসে। এই প্রত্যেকটা পয়েন্টে আপনাকে নামিয়ে দেবে ওরা। আর পয়েন্টের এন্ট্রি ফি কিন্তু আপনাকেই বিয়ার করতে হবে। পুরো দিনটা ঘুরে সন্ধেবেলায় আপনাকে আবার শিলং নামিয়ে দেবে। শিলংয়ে রাতে খেয়ে দিয়ে হোটেলে রেস্ট নিয়ে আবার পরের দিন ভোরবেলায় চলে যেতে হবে ডাউকি ভিলেজ বা ডাউকি রিভারের উদ্দেশ্যে। প্রথমেই নিয়ে যাবে আপনাকে ডাউকি রিভার। সেখান থেকে বোটিংটা সেরে ফেলবেন, কারণ ডাউকি রিভারে কিন্তু বোটিংটাই সবচেয়ে মেইন আকর্ষণ। এই বোটিংয়ে মাথা পিছু অর্থাৎ বোট পিছু এখানে নেয় আটশো টাকা আর হাজার টাকা বার্গেনিংয়ের পরে, কারণ এখানে কিন্তু আপনাকে বেশি বলবে। আপনি আপনার সঙ্গে যে আছে আর একজনকে খুঁজে নেবেন, তাহলে তিনজন হলে আপনার মাথাপিছু খরচটা একটু কম পড়বে, আর দুজন হলে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দিতে হবে। তো যাই হোক, এই বোটিং করে আপনাকে নিয়ে যাবে এশিয়ার এটা যেরকম স্বচ্ছ নদী, আর এইবারে ক্লিনিস ভিলেজ অর্থাৎ স্বচ্ছ গ্রামে, সেটাও ডাউকি ভিলেজ। সেই গ্রামটা ঘুরে আপনাকে নিয়ে যাবে জীবন্ত রুট ব্রিজ দেখার জন্যে। জীবন্ত রুট ব্রিজ দেখে আপনাকে সন্ধে সন্ধে আবার শিলংয়ে নামিয়ে দেবে। রাতে হোটেলে থেকে পরের দিন সকালবেলায় আবার লোকাল সাইট সিনের জন্যে বেরিয়ে পড়ুন। আপনি যেদিন পরের দিন লোকাল সাইট সিইংয়ে যখন যাবেন, Umiam lake, Don Bosco museum, Elephant Falls, Shillong Peak, Air Force museum, Lady Hydari park, এছাড়াও গলফ পার্ক আছে।
এই প্রত্যেকটা জায়গায় আপনাকে আবার নিয়ে যাবে। কিন্তু এই যে শিলং পিক, এখানে একটা এয়ারফোর্স বেসের মধ্যে, সেহেতু গাড়ি এখানে ভেতরে প্রবেশ করবে না, আপনাকে ছোট গাড়িতে করে যেতে হবে। আবার সেই গাড়িতেও কিন্তু মাথাপিছু একটা খরচ আছে। এই তিনটে জায়গা সেরে আপনি যেদিন লাস্ট এই লোকাল সাইট সিনে যাবেন, সেখান থেকে হোটেলের রুমটা ছেড়ে দেবেন আর ক্লক রুমে আপনার লাগেজটা রেখে এদের সঙ্গে বেরিয়ে পড়বেন। আপনি ফিরে, অর্থাৎ বিকেল বিকেল আপনাকে ফিরিয়ে দেবে, সেখান থেকে আপনি গাড়ি করে, অর্থাৎ শেয়ার গাড়ি করে আবার চলে আসবেন গোহাটি। গোহাটি রাতের ট্রেন রাখবেন, তাহলে আপনি সেই রাত্রেই ট্রেন ধরে পরের দিন চলে আসতে পারবেন কলকাতা। তাহলে আপনার ট্যুরটা অনেক কম খরচের মধ্যে হয়ে যাবে, নাহলে খরচটা কিন্তু অনেক বেশি বেয়ার করতে হবে। এইবারে বলে রাখি যে আপনার খরচ কেমন কি হতে পারে। আর যদি আপনারা এই ট্যুরটা পাঁচজন বা দশজন মিলে করতে পারেন তাহলে অনেক সুবিধে হবে। যেরকম গাড়ি নিজস্ব নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু পার্কিং চার্জ আপনাকেই দিতে হবে, তবুও আপনি আপনার মতন সময় কাটাতে পারবেন, সেখানে কোনো তাড়া থাকবে না। বাসে করে গেলে তাদের মতন একটা নির্দিষ্ট সময় দিয়ে দেবে, তার মধ্যে আপনাকে আবার বাসে ফিরে আসতে হবে, এই একটু ঝামেলা। তবুও যদি বেশি লোক না হয় তাহলে এই এমটিডিসির বাস ট্যুর বেস্ট। আমি এমটিডিসির ফোন নাম্বার নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে যোগাযোগ করে নিতে পারবেন, বা শিলং গিয়ে আপনি দিনের দিন যোগাযোগ করতে পারবেন, কোনো অসুবিধে নেই। আগে থেকে এখানে কিন্তু অনলাইনে বাস বুক হয় না, আপনাকে অফলাইনেই বাস বুক করতে হবে। আর শিলংয়ে গিয়ে গাড়ি আপনি সেন্টার পয়েন্টে সকালবেলায় প্রচুর গাড়ি পেয়ে যাবেন। গাড়িও কিন্তু আগে থেকে বুক করার কোনো প্রয়োজন নেই, চাইলে আপনি আগে থেকে বুক করেই নিতে পারেন। যাই হোক, এইবারে খরচ খরচ কেমন হতে পারে আমি ট্রেনের ফেয়ারের কথা বলি। যাওয়া পাঁচশো কুড়ি টাকা, আসাও পাঁচশো কুড়ি টাকা। হোটেল আপনি গুয়াহাটি যেটা নেবেন, আমি ধরলাম ছশো টাকার হোটেল পেয়েছেন, তিনশো টাকা করে যাবে পার হেড, আর চারশো টাকা করেও যেতে পারে। এইবারে আমি গুয়াহাটি থেকে যে শিলংয়ে যাব তার গাড়ি ভাড়া পাঁচশো টাকা যেতে এবং পাঁচশো টাকা আসার দিন, হাজার টাকা ধরলাম। আর গুয়াহাটি থেকে আমি যখন মন্দিরে যাব, অর্থাৎ কামাখ্যা মন্দিরে যাব, সেখানে অটো ভাড়া সাড়ে তিনশো টাকা আর সাড়ে তিন সাতশো টাকা, আমি সেখানে সাড়ে তিনশো দিলাম একজনের ক্ষেত্রে। এইবারে এমটিডিসির গাড়ি বুক করতে, অর্থাৎ বাস বুক করতে আপনাকে চারশো টাকা, সাতশো টাকা এবং পাঁচশো টাকা তিন দিনের জন্যে এই প্যাকেজ ট্যুরের ফিটা দিতে হবে।
আর হোটেল, হোটেল যেহেতু আপনি তিন দিনের জন্যে অর্থাৎ তিন রাতের জন্যে নেবেন, মনে করলাম আপনি তিন রাতের জন্যে আড়াই হাজার টাকা একজনের মাথাপিছু দিতে হবে, আমি একটু কম করে ধরলাম। আর খাওয়া, খাওয়া এই ছয় দিনে ন্যূনতম তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা আপনার খরচ পড়বে এই ছ সাত আট দিনে। এবং এন্ট্রি ফি চারশো টাকা ধরলাম এবং বোটিং খরচ আপনার তিনশো টাকা আমি ধরলাম। এই সব মিলিয়ে মোট খরচ দাঁড়াবে আপনার ন হাজার নশো নব্বই টাকা, হাজার দশ হাজার টাকার কাছাকাছি। এইবারে কম বা বেশি হতে পারে, আপনি হোটেল যখন নেবেন সেই হোটেলের উপরে ডিপেন্ড করবে আপনার খরচ কতটা বাড়বে বা কতটা কমবে। আর খাওয়া খরচ আপনি যেমন খাবেন, আমি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ধরেছি কিন্তু টোটাল আপনার ট্যুরটা, অর্থাৎ গোহাটি টু গোহাটি, কারণ খাওয়া খরচটা কিন্তু শিলংয়ে একটু বেশি। আর চেষ্টা করবেন ওখানে মাংসটা বা মাছটা কম খাওয়ার, কারণ দেখেন যত বেশি গুরুপাক খাবেন তত আপনার শরীরে অসুবিধাটা হবে। আপনি লাইট খাবার খাবেন, শরীর ভালো থাকবে। পাহাড়ে হজম শক্তি কিন্তু আমাদের একটু কম, কারণ উপরে হজমটা হতে দেরি হয়। আর যেদিনকে যেই দুদিন আপনি পাহাড়ে ঘুরবেন সেই দুদিন কিন্তু আপনাকে যত ঘোরার পথে খাওয়াটা কম করবেন তত বমির ভাবটা কম থাকবে, কারণ যত আমরা ঘুরলি দিয়ে উঠবে বমির ভাবটা কিন্তু বেশি থাকে। আর প্রয়োজনীয় ওষুধপত্র নিয়ে নেবেন সঙ্গে, আপনার যা যা যদি কোনো প্রয়োজনীয় ওষুধ লাগে তাহলে। এছাড়া শরীর কোনো খারাপ হলে ওষুধের কোনো ব্যাপার না, সহসায় খারাপ হয় না। আমাদের কিন্তু এই ট্যুরে কারোর কোনো শরীরে অসুবিধা হয়নি, শুধু বমির অসুবিধাটা হয়েছিল, সেই জন্যে বমির ট্যাবলেট অবশ্যই সঙ্গে রাখবেন। আর খাওয়াটা একটু কম করলে বমির ট্যাবলেট লাগে না। আর এখানে সব জায়গায় কিন্তু ভাত পাবেন না, যেদিনকে যেদিনকে সাইট সিনে বেরোবেন ভাত পেলেও একটু কস্টলি হবে, আর রান্না কিন্তু আমাদের বাঙালিদের মতন রান্না পাবেন না ঘুরতে বেরিয়ে। আর শিলংয়ে যেদিন যেদিন খাবেন সুরুচি হোটেলে খাবেন। সুরুচি হোটেলে বাঙালির একদম রান্নার মতন সুন্দর খাবার, প্রাইসটাও মোটামুটি ঠিকঠাক আছে। এটা হলো বিশাল, যে শিলংয়ে বলবেন বিশালটা কোথায়, বিশালের কাছাকাছি হোটেল সুরুচি, বা কাউকে বললে সুরুচি হোটেল কোথায় আপনাকে কিন্তু দেখিয়ে দেবে।
সেখান থেকে আপনি রাতে যেদিন যেদিন ফিরবেন সেদিনকে এই সুরুচি হোটেলে খেয়ে নিতে পারেন, কারণ দিনের বেলায় খেতে পারবেন না, কারণ দিনের বেলায় আপনি পুরো সাইট সিনে ব্যস্ত থাকবেন। এক্ষেত্রে এই যে দশ হাজার টাকার মধ্যে টোটাল এই ট্যুর প্যাকেজটা আপনি তৈরি করতে পারবেন দুজনে। একজন গেলে কিন্তু খরচটা আরও বেশি পড়বে, কারণ শিলংয়ে কিন্তু হোটেল রেটটা অনেকটাই বেশি গুয়াহাটির তুলনায়, গুয়াহাটির থেকে অনেক বেশি, কারণ পাহাড়ে হোটেল রেট সর্বদা বেশি থাকে। আমরা দশজন মিলে গেছিলাম, সেই জন্য একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। খরচটা মোটামুটি আমাদের ঠিকঠাক ছিল সেই সময়। আর বলে রাখি, শিলংয়ে দু টাইমে যাওয়া যায়, একটা বর্ষার সিজনে, সেই সিজনটায় সব কিছু একটু ভালোভাবে মনের মতন করে দেখতে পারবেন না, কারণ এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। সঙ্গে অবশ্যই বর্ষাকালে গেলে ছাতা বা রেইনকোট রাখবেন। আর যদি আপনি ডিসেম্বর জানুয়ারি মাসে যান তাহলে ঘুরে শান্তি পাবেন, ফলসের জলগুলো একটু কম দেখতে পাবেন, কিন্তু বৃষ্টি মোটেও হবে না, মানে অর্থাৎ আমরা পাইনি। সেক্ষেত্রে আমাদের ঘুরতে খুবই আনন্দ হয়েছিল, সব জায়গাগুলো খুব ভালো করে ঘুরে নিতে পেরেছিলাম। তাই জন্যে আপনি যদি ডিসেম্বর জানুয়ারিতে যান তাহলে এটা হলো মেইন সিজন, খুব সুন্দর করে এক্সপ্লোর করার জন্য। রাস্তাঘাট অত্যন্ত পরিষ্কার, কারণ মেঘালয় স্বচ্ছ জায়গা। আর জ্যাম এক সাইডে হয়, উগ্র জ্যাম এখানে হয় না। আর চাইলে আপনি ডাউকি রিভারে কিন্তু স্নান করতে পারেন, এখানে স্নান করার কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই। আর ডাউকি রিভারে যে নৌকা ভ্রমণ করবেন, এই দু ধরনের নৌকার একটু ইনফরমেশান দিয়ে দেই। একটা হলো এক ঘন্টার, আর একটা হলো চল্লিশ মিনিটের। এক ঘন্টারটা হাজার থেকে বারোশো টাকা নেবে, আর যেটা চল্লিশ মিনিট সেটা আটশো টাকা নেবে। তো এই দুটোর মধ্যে ডিফারেন্স কি? চল্লিশ মিনিট যেটা, সেটা আপনাকে কোনো দ্বীপে নামাবে না, পুরো লেকটা এক পাশ থেকে আরেক পাশ ঘুরিয়ে আপনাকে নামিয়ে দেবে। কিন্তু যদি আপনি এক ঘন্টারটা করেন তাহলে আপনাকে একটা দ্বীপে নামাবে, সেখানে দশ থেকে পনেরো মিনিট আপনাকে স্টে করাবে। সেই দশ পনেরো মিনিটে যে পাহাড়ি খরস্রোতা নদী, সেই নদীর যে ধারা ডাউকি রিভারে পড়ছে, সেইখানে আপনি প্রচুর আনন্দ করতে পারবেন। খুবই ভালো লাগবে এই জায়গাটা, কারণ আমরা কিন্তু এইটাই নিয়েছিলাম, এই অর্থাৎ এই প্যাকেজটা, তাতে করে আমাদের খুব ভালো লেগেছিল। আর একটা ইনফরমেশান দেই, আপনি যখন রুট ব্রিজে উঠবেন, রুট ব্রিজে ওঠার আগে যেখানে গাড়িটা আপনাদের স্টে করবে সেখানে আনারস পাবেন। আনারস আমরা একশো টাকা পুরো গোটা আনারস কিনেছিলাম। সত্যিই যেমনই টেস্ট, অর্থাৎ খুব খুব সুন্দর টেস্ট আর সেই রকম মিষ্টি। আমি এত সুন্দর সুস্বাদু আনারস আগে কখনো কিন্তু খাইনি। এটা খুবই টেস্টি, আপনারা একবার ট্রাই করতে পারেন।
আর নিজে যখন গাড়ি ভাড়া করে অর্থাৎ বুক করে ঘুরবেন, প্রত্যেকটা স্পটে যে পার্কিং ফিস সেটা তো আপনাকে দিতেই হবে, এছাড়াও আপনাকে এন্ট্রি ফিগুলোও কিন্তু নিজেদের দিতে হবে। এমটিডিসির বাসে করে গেলে সেই পার্কিং ফিস আপনাকে দিতে হবে না, শুধুমাত্র এন্ট্রি ফিস দিতে হবে। পার্কিং ফিস এমটিডিসি অর্থাৎ গভর্নমেন্টের, গভর্নমেন্টের কাছ থেকে পার্কিং ফিস নেওয়া হয় না। সেই পার্কিং ফিসের হাত থেকে আপনি বাঁচবেন যদি আপনি বাসে যান। এই থাকলো আমাদের টোটাল গুয়াহাটি হয়ে শিলংয়ের ট্যুরের টোটাল সিস্টেম। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, আর যদি কোনো ইনফরমেশান দরকার হয় আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে সবসময় সহযোগিতা করার চেষ্টা করব।